আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটা ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি মডেল নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই সানডে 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 মিশুক, সানডে মিশুক ভাই।
সানডে মিশুক। আচ্ছা আচ্ছা, কয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে এটাতে?
ছয়জন যাত্রী আপনি ইজিলি বসাতে পারবেন। ছয়জন আপনি ছয়জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
ছয়জন যাত্রী ইজিলি বসতে পারবে।
সামনে তিনজন, আপনার পিছনে তিনজন, মোট ছয়জন।
আচ্ছা, পিছনে তিনজন। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই?
কোথায় উঠে বসে আছেন?
টেরাকে তিনটে গাড়ি আমি টেরাকে উড়াই দিছি।
তিনটা গাড়ি ট্রাকে উঠাই দিচ্ছেন।
জি ভাই, এগুলো যাই আপনার কক্সবাজার যাবে ভাই, কক্সবাজার যাবে তিনোটা গাড়ি ভাই।
কোথায় যাবে এগুলো? কক্সবাজার যাবে। কোথায়, কোন বাইরে আসছিল?
আমাদের বলেন, তারপর আমাদের তো শেষ করে না, আমরা কাজ করবো।
এ বাইরে আসছিলেন? আচ্ছা আচ্ছা, বাইরে আসছেন না? বাইরে কোথায় যাবেন?
হ্যাঁ ভাইরা আইছে, নিতে আইছে।
এই এটা যাবে আমরা কক্সবাজারে,
কক্সবাজারে যাবে। আচ্ছা আচ্ছা, এই বাইরে যাবে।
ওই যে উনি উনি গাড়ি ড্রাইভার, উনি হেল্পার, উনি এই যে এই জায়গার লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি কাশপুরের লোক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভাই কি ড্রাইভার? আর উনি?
উনি মালিক আর হেল্পার।
উনি হেল্পার।
আচ্ছা আচ্ছা, আর আপনি গাড়ি নিচ্ছেন?
এ হইলে গাড়ির মালিক এই, এই ভাই গাড়ির মালিক
আচ্ছা আচ্ছা, উনি গাড়ির মালিক। আচ্ছা, উনি হেল্পার, উনি হচ্ছে ড্রাইভার সাহেব, আর উনি হচ্ছেন গাড়ির সাথে যাবে।
না না, উনি এখানে যান, আমি যাবি, উনি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো কি কি গাড়ি নেওয়া হচ্ছে আপনার?
ভাই। সানডে মিশুক।
সানডে। আচ্ছা, সানডে মিশুক,
জি ভাই, সানডে মিশুক, এই তিনটে গাড়ি আছে আমার এই জায়গায়।
তিনটা গাড়ি সানডে মিশুক,
জি আজকে তিনোটা গাড়ি আজকে ভাই নিছে, আজকে জি একই ভাই তিনোটা গাড়ি নিয়েছে ভাই,
তিনটা গাড়ি বাই নিচ্ছে, একই বাই নিচ্ছে। আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো কি পাইকারি নিতে পারবে আপনাদের কাছ থেকে?
একবার পুরো পাইকারি দামে ভাই,
বাইক কি ব্যবহার করার জন্য নিচ্ছে না বিক্রি করার জন্য নিচ্ছে?
বিক্রি করার জন্য ভাই।
বিক্রি করার জন্য নিচ্ছে।
জি ভাই, আপনি যদি চান ভাই বিক্রি করার জন্য পাইকারি দামে নেবেন, আমি দিতে পারবো পাইকারি দামে একবারে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকেশন কোথায়?
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা আচ্ছা, এই যে ফ্লাইওভার দেখতে পাচ্ছি,
যে এই যে একটা ফেরাই ওভার আছে, তারপরে একশো গজ সামনে আমাকে দোকানটা, একশো গজ সামনে আমার দোকানটা, এই জায়গায় আসলে আপনি নিতে পারবেন।
একশো গজ সামনে আপনার লোকেশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাম পাশে মসজিদ।
এই বাম পাশে মসজিদ আছে, চিনে না অন্ধকারে, আপনি আইলে নিতে পারবেন অরিজিনাল চায়না মাল, একবারে পুরো একবার অরিজিনাল চায়না, নতুন নতুন আপডেটের গাড়ি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক, অরিজিনাল চায়না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আজকে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের একটি গাড়ি যায় ওয়ান হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি যাচ্ছে বরিশাল। ভাইরা ভালো আছেন? কোত্থেকে আসছিলেন আপনারা?
আমরা আসছি বরিশাল আগৈলঝাড়া থানা থেকে।
আচ্ছা,
আমাদের ঠিকানা আছে বরিশাল আগৈলঝাড়া থানা, বৈলা ইউনিয়ন।
বরিশাল আগরজেলা। ভাইরা এই গাড়িটা বিকাল দিকে আসছেন, অনেকটা দূর থেকে আসছেন। আমরা এটা অ্যালয় রিং দিয়ে দিচ্ছি, যেটা অ্যালয় রিংয়ের গাড়ি, যেটা নতুন, যে অ্যালয় রিং, অ্যালুমিনিয়াম রিং। তো ভাইয়ের এই গাড়িটা সম্পর্কে কিভাবে আমাদের থেকে জানলেন এই গাড়িটা?
আমি একটা গাড়ি কিনবো অনেকদিন ধরে আর কি, এটা ইউটিউবে দেখতেছি, খুঁজতেছি।
জি
তা হঠাৎ করে এই গতকালকে আপনার এই ভিডিওটা আমি এই গাড়িটা দেখলাম এবং আমি গাড়িটা চাকা চোকা দেখে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
যেটা বাজার যখন নতুন আসছে এইটা আমি নেওয়ার আগ্রহী ছিলাম এবং এইটি আমার কপালে আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছে।
যাক শুক্রিয়া,
ভালো লাগলো বিষয়টা।
আলহামদুলিল্লাহ। আমাদের থেকে এই গাড়িটা নিয়েছেন উনি, ব্যাটারি দিয়েছে আমরা ইজি বাইকের ইলং ব্যাটারি, যেটা ছয় মাসের গ্যারান্টি। আর এই ব্যাটারিটা কোনো সমস্যা হলে ওনাদের ঠিকানা অনুযায়ী, অর্থাৎ প্রতিটা এলাকাতেই আমাদের কোম্পানির লোক আছে, এই ব্যাটারির পক্ষ থেকে সমস্যা হলে ওনারা বাড়িতে গিয়ে দেখবে ইনশাল্লাহ ঠিকানা অনুপাতে। তারপরে তো আমরা আছি। আর এই গাড়িটাতে আরেকটু বিভিন্ন ধরনের ফিচার আছে, যেটার মধ্যে আমরা দিয়েছি অরিজিনাল তামার চার্জার। কারণ চার্জারটা যদি তামার না হয় সেক্ষেত্রে দেখা যায় যে চার্জটা ভালো মতন হয় না, ব্যাটারিতে উঠলে সমস্যা সৃষ্টি হয়। তারপরে এটাতে আছে আপনার এসএস এর বাম্পার, অর্থাৎ এ টু জেড এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি, নতুন একটি ব্র্যান্ড, যেমন আগে ছিল সান্ডি, ডয়েডো। তো ভাইয়ের এই গাড়িটাতে আপনি কি আজকে চালাইছেন ওইটা এখন সাথে গেছিলেন?
হ্যাঁ, আমি একটু ট্রায়াল দিয়ে আসছি।
হ্যাঁ, ট্রায়ালে কি পাইছেন?
ট্রায়ালে তো এখন পর্যন্ত নতুন গাড়ি ফিলিংস তো ওটা বুঝছি ভালোই, এটা রাস্তায় গেলে পারফরমেন্স পাবো আশা রাখি, ভালো হবে।
হ্যাঁ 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 জি, যাক, আচ্ছা, যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ আমাদের আরও দুই একটা গাড়ি ভাইয়ের মাধ্যমে যাবে ইনশাল্লাহ, প্রত্যাশা করি।
অবশ্যই অবশ্যই।
সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য এবং আমাদের জন্য। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। জালকুড়ি যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভার থেকে স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে আমাদের একশো দশ গজ সামনে আমাদের অবস্থান। সম্মানিত দর্শক, আজকে তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, ভাইয়েরা আসছিলেন সকালে বরিশাল থেকে, ওনারা দুইটি গাড়ি নিয়ে যাচ্ছেন, মিনি বোরাক। ভাই আসছিলেন বরিশাল কোন জায়গা থেকে?
বরিশাল পটুয়াখালী শহর থেকে।
পটুয়াখালী শহর থেকে। আপনার গাড়ি কটা নেবেন?
আমরা গাড়ি দুটো নেব,
দুইটা। গাড়িগুলো তো সেটিং চলতেছে না?
যে একটা তো অলরেডি ক্লিয়ার।
হ্যাঁ, এই যে বাসি বাজাতে, কি নাম তোমার? আব্দুল্লাহ, সুন্দর নাম। তা আপনারা যে আসছেন অনেকটা সময় লাগছে, বসে ফিটিং করতেছেন, দেখলেন তো আপনাদের সামনেই বক্স থেকে খোলা হয়েছে মালামাল, না আগে খোলা ছিল এরকম?
না না, জি।
কার্টুন থেকে মাল খোলা হয়েছে, তাই না? সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে যে পিক আপটা আসছে, এই পিক আপটাতে গাড়িটা যাবে। ভিতরে আরেকটা গাড়ি সেটিং হচ্ছে, ভিতরে যেটা সেটিং হচ্ছে বরিশাল, এটাও বরিশাল যাবে। তো এই গাড়িটা সেটিং করতে আর কত সময় লাগবে তোমার?
এই আর পাঁচ ছয় মিনিট এরকম লাগবে এখন।
যাই হোক মিনিমাম বিশ মিনিট মতো লাগবে আশা করা যায়, কারণ এখনো ফুট পড়া নেই, যেহেতু পিছনে কাজ চলতেছে। সম্মানিত দর্শক, আমাদের কাছে যে খোলা গাড়িগুলো পার্টসগুলো আসে, সেখান থেকে আমরা এগুলো আস্তে আস্তে পর্যায়ক্রমে স্পেস যেহেতু কম ফিটিংস করে কাস্টমারের সামনেই সেল করে থাকি। তারপর আমাদের এই গাড়িটা যাবে আজকে। বাইরে কোথেকে আসছিলেন? নেত্রকোনা না?
নেত্রকোনা।
নেত্রকোনা থেকে আসছেন। তো আপনারা কখন আসছিলেন?
আমরা তো আইছি সকালবেলা।
সকালবেলা।
সকালবেলা
সকালে তো দেখি নাই, আমার সাথে দেখা হয় নাই। হ্যাঁ,
সকালবেলা দেখো আপনারা পারলাম না, করলেন না।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আমি পরে খেলের পুলে পড়ে গেছি। যাই হোক, গাড়িটা আপনারা নিয়ে যাবেন এখন কোথায়? রামপুরা না কোথায় বললেন?
আমরা এখন নেব মিরপুর শেওড়াপাড়া।
মিরপুর শেওড়াপাড়া। সম্মানিত সেই রনেক্স গাড়িটা ওনারা ম্যাক্স পাওয়ার ব্যাটারি, যেটা হ্যামকোর, ওই ব্যাটারি দিয়ে নিচ্ছে, যে ব্যাটারিতে সাত মাসের গ্যারান্টি পাওয়া যায়। আমরা ওনাদেরকে সর্বোচ্চ যেটা ছিল সেটাই দিয়েছি। আমাদের এই গাড়িটা ওনারা নিচ্ছেন, এই যে গাড়িটা এখনো কমপ্লিট করা হয় নাই, কাজ চলতেছে, ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। তারপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার এই মিশুক ছয় সিট, মিশুক নয় সিট, এটা হচ্ছে আপনার বোর্ড, তারপরে লুইসের সিটার, সানডে মিশুক, এই মিশুক, বিভিন্ন গাড়ি আমাদের থেকে নিতে পারবেন বিভিন্ন দামের। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।